সাতই জানুয়ারি আমরা দলমত নির্বিশেষে ফুলবাড়ী উপজেলার একমাত্র এমপির যোগ্য প্রার্থী, এমপি হওয়ার জন্য যিনি বর্তমান যারা দাঁড়িয়েছেন সবার চেয়ে যোগ্যতা সম্পন্ন প্রার্থী অ্যাডভোকেট মোসলেম উদ্দিন মহোদয়কে নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা বিজয়ী করব। ফুলবাড়িয়ার উন্নয়ন সম্পর্কে আমার কিছু ধ্যান ধারণা আছে। মাননীয় এমপি মহোদয়, আজ থেকে ছয় মাস সাত মাস আগে ফুলবাড়িয়া উপজেলায় আমার আপনাদের চেয়ারম্যান মহোদয় বেশ কিছু রাস্তাঘাটের দাবি করেছেন। আমি চেয়ারম্যান সাহেবকে আশ্বস্ত করতে চাই, ফুলবাড়ী উপজেলায় একশো ছাব্বিশ কিলোমিটার রাস্তা মাননীয় এমপি মহোদয় বরাদ্দ দিয়েছেন, তার মাঝখানে আটত্রিশ কিলোমিটার রাস্তা দিয়েছেন রাঙ্গামাটি ইউনিয়নে, বরাদ্দ আসছে, টেন্ডার হবে, কাজ শুরু হবে। আশ্বস্ত করলাম না, শুধু আপনারা ইঞ্জিনিয়ারের উপরে যোগাযোগ করলে পারবেন, হতাশ হওয়ার কিছু নেই। বাকি কাজগুলি যিনি ফুলবাড়িয়াকে সুন্দরভাবে সাজিয়েছেন, বাকি কাজগুলি উনি ফুলবাড়িয়ার ওনার মাধ্যমে সমাপ্ত হবে।